আসসালামু আলাইকুম, আমরা এই মুহূর্তে আছি নোয়াখালী চৌমুহনী পাবলিক হলের ভিতরে আছি। দেখতেছেন যে এখানে রাইডার বাইরে বসে আছে এবং তারা তাদের পার্সেল গুলা গোছাতেছে। যে আমাদের নোয়াখালীর চৌমুহনী বেগমগঞ্জের আশেপাশে যে পার্সেল গুলো আসছে তারা এখান থেকে এগুলো সিলেকশন করবে এবং যারা অর্ডার করছে তাদেরকে ফোন দেওয়া হবে। এখানে বসে দেখতেছি একজন ভাই ফোন দিতেছে তাদের প্রোডাক্টটা হাতে পেয়ে। এখন কথা হচ্ছে যে আমরা অনেকেই প্রোডাক্ট অর্ডার করে কিন্তু রাইডারকে অনেক গালিগালাজ করি যে ঠিকমতো প্রোডাক্ট দিতেছে না বা আর একটু ভিতরে আসেন, এদিকে আসেন, ওদিকে আসেন, কিন্তু আসলে তারা যে কি পরিমাণ পরিশ্রম করে সেটা আসলে আমরা কখনো দেখিও না, বুঝিও না এবং সেটা তুলে ধরে না। এখানে কাস্টমার আসছে, আমি ওনার সাথে কথা বলবো একটু। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আছি আলহামদুলিল্লাহ ভালোই।
ভাই আপনি কি অর্ডার করছিলেন?
আমি তিনটে থ্রি পিস অর্ডার করছিলাম।
এখন প্রোডাক্টটা বরাবর হাতে পাইছেন?
হ্যাঁ, প্রোডাক্টটা বরাবর হাতে পাইছি, তবে একটা শপিং ব্যাগ দিলে সবচেয়ে বেটার হতো।
আপনার কি এইভাবে দেওয়া হয়েছে না?
হ্যাঁ, এইভাবে দেওয়া হয়েছে আমারে। যদি একটু শপিং ব্যাগ থাকে তাহলে আমার একটু সুবিধা হতো আর কি।
আচ্ছা, আপনার দাবি ছিল যে একটা শপিং দিলে আর ভালো হতো।
হ্যাঁ, যেহেতু আমি বাইকে করে নিতে হবে, আমি এখন কীভাবে নেব?
এখন আপনি যেটা অনলাইন দেখছেন সেম ওরকম প্রোডাক্ট পাইছেন?
হ্যাঁ, সেম এরকম প্রোডাক্ট পাইছি।
সেম ওরকম প্রোডাক্ট খাইছেন। আপনি কোথা থেকে অর্ডার করছেন?
আমি নোয়াখালী থেকে অর্ডার করছিলাম।
লোকেশন কি এটাই দিয়েছেন নাকি?
হ্যাঁ, লোকেশন এটাই দিয়েছি, হ্যাঁ, চমোয়ানি।
লোকেশন এটা দিয়েছেন। যাক ভাই স্যাটিসফাই, কিন্তু একটা শপিং পাইলে খুব ভালো হতো। ওনার যাক যেটা অর্ডার করছে সেটা পাইছে অনলাইনে, কিন্তু অনেকে অনলাইনে অর্ডার করে প্রতারিত হয়, আমরা আসলে এটা শুনে থাকি। তাহলে আপনার ধারণা সেটা ভুল।
হ্যাঁ, সেটা বললাম আমি পাইছি, এর আগে আমি অর্ডার দিচ্ছি, ঠিক মতন পাইছি, এখনো পাইছি, কিন্তু হলে আমার শুধু সমস্যা হচ্ছে শপিং ব্যাগটা নেই, থাকলে সবচেয়ে বেটার হতো আর কি।
আচ্ছা ঠিক আছে, আমরা একজন রাইডারের সাথে কথা বলি। আমি দেখতেছি একজন ভাই আসলে প্রোডাক্টটা উনি দেখতেছে, এখান থেকে নাম্বার নিয়ে ফোন দিতেছে। আমি একটু ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভাইয়া, আপনি আপনাদের কোম্পানির নামটা বলবেন যে?
জি, আমাদের কোম্পানির নাম হলো স্টেড ফাস্ট।
আচ্ছা যাক, এখন এখানে কি উঠতেছেন যে যারা অর্ডার করছেন এদেরকে ফোন দিতেছেন?
না, এগুলো বলতেছে ওনারা কালকে নিবে, তো আমরা এগুলো নোট দিয়ে রাখতেছি যাতে কোনো ইয়ে না হয়, যাতে মার্সেন।
আচ্ছা, এই কাজগুলো করতে আপনারা কিরকম হয়রানির শিকার একটু বলবেন আমাদেরকে, একটু বাস্তবতা তুলে ধরবেন?
বাস্তবতা হলো যে কাস্টমার যিনি সঠিক অর্ডার করেন তার বল তার জন্য তো কোনো কমপ্লেন নাই। যিনি যারা অর্ডার করে আমাদেরকে হয়রানি করেন, যে কল দিয়ে কল ধরেন না বা একটা প্রোডাক্ট রিটার্ন করে দিবেন কিন্তু বলতেছেন না যে রাখেন রাখেন আমি আসতেছি নেব, ঘুরাইতেছে, এগুলা দুঃখজনক।
মানে ঘুরেতেছে আপনাদেরকে,
তো
এরপর যাইলে টাকা দেন বা টাকা কম দেয় খুলে মুলে।
হ্যাঁ, যেমন কি আছে, বা মানুষ তো বহু রকমের হয়, তো আমি সবার ক্ষেত্রে বলবো যে সবাই যে সঠিক আপনি যে অর্ডারটা করবেন যাচাই বাছাই করে অর্ডারটা করবেন, তাহলে আমাদেরকে হয়রানি করতে হয় না। কারণ আমরা এই যে প্রত্যেকটা পার্সেলে আমরা কল দিতে হয়, কন্ট্যাক্ট করতে হয়, যাই লোকেশনে দিতে হয়, তো এটা একটা লং একটা প্রসেসিং, তো এই প্রসেসিংটা ইয়ে করতে হয়।
যারা আমার এই ভিডিও দেখতেছেন আমি সবার কাছে একটা রিকোয়েস্ট, যদি আপনারা অনলাইনে অর্ডার করে থাকেন প্লিজ এভাবে রাইডারকে হয়রানি করবেন না। যদি এক্স্যাক্টলি আপনি সঠিক অর্ডার করে থাকেন প্রোডাক্টটা নিয়ে নেবেন, কারণ একজন রাইডার বাইক কতটা পরিশ্রম করে সেটা আসলে আপনারা বলতে পারবেন না। এই যে আমরা আপনি দেখাইতেছি যে দেখেন এই প্রোডাক্টগুলো খুব এলোমেলো আছে, ওনারা সেগুলো কিন্তু সাজাতেছে, এখান থেকে সাজাই <clears throat> divide করে সেগুলা তারা ফোন দিবে আপনাদেরকে। ফোন দেওয়ার পরে যে আপনার প্রোডাক্টটা হাতে পান। কিন্তু আমরা অনেকে কি করে ওনাদেরকে ঘুরাই, আমি থাকি এক জায়গায় বলি আরেক জায়গায় আসেন, আসার পরে ঠিক মতো প্রোডাক্টটা হাতে নিই না, নেওয়ার পরে খুলে টুলে এগুলো আবার রিটার্ন করে দিই যে না প্রোডাক্ট ভালো না, মন মতো পাই নাই। কিন্তু আসলে এগুলো করা উচিত না। যদি আপনি সঠিকভাবে অর্ডার করে থাকেন একটা প্রোডাক্ট আপনার লাগবে, তাহলে আপনি কখনো এরকম একটা হয়রানি করবেন না রাইডার বাইদেরকে, কারণ তারাও পেটে দায়ে জবটা করে, আর এটা যে করাটা হয়রানিমূলক জব সেটা একমাত্র তারাই বুঝতে পারে।
আমরা এই মুহূর্তে আছি নোয়াখালী চৌমুহনী পাবলিক হলের ভিতরে আছি। দেখতেছেন আপনারা যে রাইডার বাইরে কিন্তু তাদের প্রোডাক্টগুলা সবগুলো সাজাতেছে, অনেকে আসতেছে।
হসপিটাল থেকে নেবেন?
যে একজন রাইডার ভাই কথা বলতেছেন কাস্টমার সাথে।
জি ভাই, আমি নামাজের পরে আসবো আর কি, বুঝছেন? আহ, আসরের পরে না ভাই, আমরা ধরেন না ওইদিকে সাড়ে তিনটার দিকে ঢুকবো। আহ, আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে নিয়েন কেমন? পাবলিক হল থেকে? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি পাবলিক হলে রাখবো, আপনি এসে নিয়ে যান কেমন? ওকে ভাইয়া, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ভাইকে কাস্টমার ফোন দিয়েছেন, কাস্টমার কি বলছে?
হ্যাঁ কাস্টমার, কাস্টমার ওনার কাছে চারটার মধ্যে যাইতে হবে আর কি, চারটার দিকে যাইতে হবে।
জি
এখন তো ওইখানে চারটা বাজে যাওয়া সম্ভব না, কারণ সিরিয়ালে মেনটেন করে যাইতে হয়,
আচ্ছা, এখন আগামীকালকে রিসিভ করবে তিনি প্রোডাক্টটা।
এই জন্য আর কি। না, আগামী কালকে না, উনি আসরের প- সময় পাবলিক হলে এসে নিয়ে যাবে।
আচ্ছা, দেখছেন যে কতটা একটা হয়রানিমূলক, কাস্টমারের সাইডে থাকে একরকম, ডিমান্ড থাকে একরকম, হয়তো ওনার অন্য কাজ থাকে।
এগুলো তো আমাদের তো সিরিয়াল বাই যাইতে হয়, তো উনি চাইলেই তো আমি মানে ওনার লোকেশনে যাইতে পারবো না। হ্যাঁ, সিরিয়াল বাই যাইতে হয়, কারণ কাস্টমার তো একজন না, অনেক কাস্টমার থাকে, সবার সবাইকে স্যাটিসফাইড করতে হয়। সমস্যাটা হলো এই জায়গায় আর কি। ওনারা নির্দিষ্ট রকমের একটা টাইম দিলে ওই টাইম মতো তো ডেলিভারি করা সম্ভব হয় না, বুঝছেন?
যাক, আমাদের ভিডিওর মাধ্যমে আসলে যারা অনলাইন অর্ডার করে তাদের যে ভুলভ্রান্তিগুলো সেগুলো আসলে একটা ক্লিয়ার হয়ে যাবে যে আসলে বাস্তবতা কতটুকু, আমরা সেগুলোই তুলে ধরছি আপনাদের মাঝে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, আর আপনাদের যদি কোনো রকমের রিকমেন্ড থাকে বা আমাদের জানাবেন যে পরবর্তীতে কি টাইপের ভিডিও চান, আমরা সেগুলো তুলে ধরবো আপনাদের মাঝে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।